দিব, নন ব্র্যান্ডের কোনো কিছুই দিব না। যেহেতু আমরা কোয়ালিটিফুল ল্যাপটপ নিয়ে কাজ করি, অবশ্যই গিফটও আপনাকে কোয়ালিটিফুল দেওয়ার চেষ্টা করব।
একটা রুম
ছোট একটা কিবোর্ড, খুবই মাথা নষ্ট, কারণ এইটাও পাওয়ার সুযোগ পাচ্ছেন। এর পাশাপাশি যারা নর্মাল একটা ল্যাপটপ নেবেন, মানে বেসিক যে গিফটগুলো থাকে সেগুলোর মধ্যে হচ্ছে একটা কিবোর্ড থাকবে, পাশাপাশি একটা মাউস থাকবে, দুটো মাউস থাকবে, গ্রাফিক্স রয়েছে এবং 128 GB NVMe M.2 SSD ব্যবহার করেছে। 4 কোর 4 থ্রেডের ল্যাপটপ, যেটা কিন্তু আপনি 8 জেনারেশন বা 10 জেনারেশন ল্যাপটপের সাথে আপনি কম্পেয়ার করতে পারেন। DDR4 2400 বাস স্পিডের 8 GB RAM রয়েছে, 4 GB graphics রয়েছে এবং 128 জিবি এসএসডি রয়েছে। এসএসডিটা চাইলে আপনি আপডেট করার সুযোগ পাচ্ছেন। 4 জিবি র্যাম রয়েছে, 2 জিবি গ্রাফিক্স রয়েছে, 128 জিবি এসএসডি রয়েছে, এসএসডিটা আপডেট করার সুযোগ পাচ্ছেন। স্লিম একটা ল্যাপটপ, সব জায়গায় ক্যারি করার জন্য পারফেক্ট। যারা আপনি চাইলে কাস্টমাইজ করার সুযোগ পাচ্ছেন, র্যামটাও চাইলে আপনি কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ পাচ্ছেন। Backlight keyboard, joystick, multifunction touch pad, option আছে ফিঙ্গারপ্রিন্ট এবং ক্যামেরা রয়েছে।
সবকিছু থাকবে।
14.1 ইঞ্চি ন্যানো বেজেল আইপিএস ডিসপ্লে পেয়ে ওটার মধ্যে ফিঙ্গারপ্রিন্ট পাবেন। Backlight keyboard, multifunction touch pad, full black এর মধ্যে দেখতে কিন্তু শেপটা কিন্তু খুবই জোস দেখা যায়। এই পাশে চাইলে আপনি করতে পারবেন। 14.1 ইঞ্চি ন্যানো বেজেল ডিসপ্লে পাবেন, যেটা অলমোস্ট 2K মতো পেয়ে যাবেন। কিন্তু আপনি 15.6 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন ডেলের মধ্যে কোর i5 এর 10 জেনারেশন।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে কোর i5 এর 11 জেনারেশন রয়েছে hp ব্র্যান্ডের মধ্যে। যারা চাচ্ছেন ইন্টেল কোর i5 এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, 3200 megahertz স্পিডের RAM, full fresh condition all রয়েছে। Intel Core i7 8 generation, Core i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD, সম্পূর্ণ স্টিল একটা কাঠামোর মধ্যে আমি যদি দেখাই, সম্পূর্ণ একটা স্টিলের কাঠামোর মধ্যে টাইপ সি চার্জার পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। চলে আসলাম মিরপুরের মধ্যে সবচেয়ে বড় ল্যাপটপের শপ, সেটা হচ্ছে Quality Tech। যারা কিনা হোলসেল প্রাইসে ল্যাপটপ কিনতে চান, বড় শপ থেকে ল্যাপটপ নিতে চান, ট্রাস্টেড শপ থেকে ল্যাপটপ নিতে চান, তাদেরকে আসতে হবে কিন্তু Quality Tech। কারণ এই শপে চলতেছে ল্যাপটপ কিনলে 5000 টাকা সমমূল্যের গিফট। আপনি কিন্তু 10,000 টাকার ল্যাপটপ কিনলেও 5000 টাকার গিফট পেয়ে যেতে পারেন। আর এই অফার কিন্তু শুধুমাত্র আগামী 31 ডিসেম্বর পর্যন্ত। অফার জানাতে আমাদেরকে আজকে সাহায্য করবে শপের ওনার আফসার ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি।
ভাইয়া শুনলাম যে ভাইয়া মাত্র 7500 টাকায় নাকি ল্যাপটপ দিয়ে দিবেন আজকে।
জি ঠিকই শুনেছেন, আমাদের একটা ল্যাপটপ আছে মাত্র 12,490 টাকা। সে ল্যাপটপটা পারচেস করলে কিন্তু আপনি জিতে নেওয়ার সুযোগ রয়েছে প্রায় 5,000 টাকা মূল্যের গিফট।
ভাই তার মানে নিশ্চিত কেউ না কেউ তো পাবেই, তাহলে তার ল্যাপটপের দাম পড়বে কত ভাইয়া?
কেউ না কেউ পাবে অবশ্যই। ল্যাপটপের দাম পড়বে মাত্র 7,500 টাকা।
মানে বুঝতেই পারছেন ভিউয়ার্স কি পরিমাণ অফার হবে আজকের ভিডিওতে। আজকে আপনারা সব ল্যাপটপেই কিন্তু আগের থেকে 3000 4000 টাকা ডিসকাউন্টে নিতে পারবেন। সবচেয়ে বড় বিষয় কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন।
ডেফিনেটলি।
যারা কিনা কোয়ালিটি প্রোডাক্ট চান আসতে হবে Quality Tech। ভাই লোকেশনটা একটু বলে দেন।
লোকেশনটা খুবই ইজি, Dhaka Mirpur 10 গোলচক্কর আসবেন। গোলচক্কর আসলে শাহআলী প্লাজা পাবেন। এটা ঠিক পেছনের সাইডে সাথে লাগানো একটা বিল্ডিং রয়েছে, শাহআলী মার্কেট না, শাহআলী মার্কেটের পেছনের সাথে লাগানো যে বিল্ডিংটা সেটা হচ্ছে বেলালুদ্দিন ম্যানশন।
বেলাল উদ্দিন ম্যানশনের দ্বিতীয় তলা, আমরা উঠলে হাতের ডান পাশে পড়বে Quality Tech। ভিজিট করতে হবে সপ্তাহে 7 দিন, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। কারো যদি চিনতে অসুবিধা হয়, আমাদেরকে শুধু একটা কল দিলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে রিসিভ করে নেব।
ওকে, যারা কিনা আসতে চান চলে আসতে পারেন ভাইদের শপে। শুরু করবো কি দিয়ে ভাই, গিফট দিয়ে নাকি ল্যাপটপ দিয়ে ভাই? মানে এত পরিমাণ গিফট দিচ্ছেন, মানে যেহেতু উড়াধুরা গিফট দিচ্ছেন আপনার,
আজকে গিফট দিয়ে শুরু করি। প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে আমরা আসলে কিছু ফিক্সড উড়াদুরা গিফট আছে, আর নর্মালি গিফট কিন্তু আমরা চেঞ্জ করেছি। 31 ডিসেম্বর পর্যন্ত আমরা স্পেশাল অফার রেখেছি, সেটা হচ্ছে রোম হিটার। আমরা প্রায় আরএফএল ব্র্যান্ডের একটা রোম হিটার দিচ্ছি, যেটার ওয়ারেন্টি রয়েছে 12 মাসের।
যেটার বাজার মূল্যটা আমি একটু দেখা দিই, প্রায় 3600 টাকা।
বাজার মূল্য দেখাবো, পাশাপাশি আমরা এটা খুলে দেখাবো, সবকিছুই দেখাচ্ছি। এটার সাথে কি না খেলনা জিনিস, নর্মাল কোনো জিনিস দিচ্ছি না আমরা, আসলে যে গ্যারান্টি ওয়ারেন্টি সহ দিব এবং এটা ব্র্যান্ডের প্রোডাক্ট দিব, নন ব্র্যান্ডের কোনো কিছুই দিব না।
যে ফ্রি বলে কিন্তু খেলনা জিনিস না, গ্যারান্টি ওয়ারেন্টি সহ ইনটেক নতুন প্রোডাক্ট।
যেহেতু আমরা কোয়ালিটি ফুল ল্যাপটপ নিয়ে কাজ করি, অবশ্যই গিফটও আপনাকে কোয়ালিটি ফুল দেওয়ার চেষ্টা করব।
একটা রুম হিটার পাবে ল্যাপটপ কিনলেই ফ্রি।
ল্যাপটপ কিনলে পাচ্ছেন। আমরা যদি এটা অন করে দেখাই, এটা কোনো স্মার্ট একটা প্রোডাক্ট।
অন করে দেখাবেন।
এটার সাথে সাথে আমাদের অনেকগুলো গিফট আইটেম রয়েছে, আমরা সবগুলোই দেখাবো ইনশাল্লাহ আজকের ভিডিওতে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে রুম হিটার টাচ স্ক্রিন সহ, এবং এইখানে কিন্তু এই যে আলো লাইট চলে আসবে, এই যে চালু হয়ে গেছে।
টাচ স্ক্রিন সহ পাবেন এটাতে। জি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু স্মার্ট টাচ স্ক্রিন। আপনি চাইলে এটা কিন্তু একটা চাপ দিলে কিন্তু অন হয়ে যাবে।
এই যে এইখানে আবার ডিসপ্লে দেওয়া আছে।
আর এখানে কিন্তু স্মার্ট কিন্তু ডিসপ্লে করা আছে, যেখানে লাইটিং করা অন্ধকারের মধ্যে খুবই সুন্দর দেখা যাবে।
এই রুম হিটারটা ল্যাপটপ কিনলেই ফ্রি।
পাশাপাশি ল্যাপটপ কিনলে পাচ্ছেন, পাশাপাশি কিন্তু বাড়ানো কমানোর সুযোগ আছে, মুভিং করার সুযোগ আছে, এটা ঘুরবে, ফ্যানের অপশন রয়েছে।
এই যে ঘুরতেছে
মানে মোটামুটি মাল্টি ফাংশনাল একটা রুম হিটার পাচ্ছেন, যেটা কিন্তু আপনার ল্যাপটপে অনেক সময় দেখা যায় কাজ করার ক্ষেত্রে শীতের দিনে কাজ করতে অসুবিধা হয়, আপনার রুমটাকে আসলে গরম করার জন্য আসলে আমাদের এই মানে ছোট্ট একটা প্রচেষ্টা, আর কিছুই না আর কি।
রুম হিটার, যে এই শীতে আপনি শীতে কাজ করতে পারবেন। ছোট্ট একটা আয়োজন।
তো এটার সাথে আসলে গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে, কি কিভাবে কি প্রসেসিং এ পাবেন অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করেন, আমরা ইনশাল্লাহ পুরো ভিডিওটি ইনশাল্লাহ বলার চেষ্টা করব। আমরা এটা যদি দেখাই, এটার সাথে আমরা আরো কি কি দিচ্ছি। আপনি যদি রুম হিটার না নিতে চান, আপনি চাইলে কিন্তু আমাদের মানে keyboard নিতে পারেন এফোরটেক ব্র্যান্ডের, এটা গ্লোবালের প্রায় 2500-2300 টাকা দাম এই প্রোডাক্টের গিফটের দাম।
Keyboard mouse combo, keyboard mouse combo set.
আপনি এটাতে কিবোর্ড পাবেন ব্লুটুথ, পাশাপাশি মাউসটা ব্লুটুথ পাবেন, ছোট একটা কিবোর্ড খুবই মাথা নষ্ট টাকা, এইটাও পাওয়ার সুযোগ পাচ্ছেন। এর পাশাপাশি যারা নর্মাল একটা ল্যাপটপ নেবেন, মানে বেসিক যে গিফটগুলো থাকে সেগুলোর মধ্যে হচ্ছে একটা কিবোর্ড থাকবে, পাশাপাশি একটা মাউস থাকবে, দুটো মাউস থাকবে, পাশাপাশি কিন্তু মাউস প্যাড থাকবে।
আচ্ছা, মাউস প্যাড থাকবে,
এর পাশাপাশি কোয়ালিটেকের ব্র্যান্ডিং করে একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি,
প্রিমিয়াম ব্যাকপ্যাক পেয়ে যাচ্ছেন আপনারা সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। এর পাশাপাশি 50,000 টাকার উপরে, বিষয়টা আমি ক্লিয়ার করে দিই, 50,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে আপনি এই রুম হিটারটা সম্পূর্ণ ফ্রি একবারেই পাচ্ছেন।
আচ্ছা
এটা কোনো ধরনের আপনাকে লটারি যাওয়া লাগতেছে না।
আচ্ছা, লটারিতে যাওয়া লাগছে না।
আপনি 12,000 বা 50,000 টাকার নিচে যে প্রোডাক্টগুলো সেগুলোর সাথে আপনাকে প্রতি 10 জন একজন পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ, এটা তো ভাই আপনারা অলরেডি দিয়ে দিয়েছেন, যেহেতু লাস্ট ভিডিও অনেকেই কিন্তু পাচ্ছে।
দিয়ে দিয়েছি অলরেডি, আমরা দিচ্ছি, আজকেও কিন্তু আমরা একজনকে দিব ইনশাল্লাহ। এই হচ্ছে
আচ্ছা, ভাইদের ফেসবুক পেজ ভিজিট করে আপনারা জেনে নিতে পারেন যে কারা কারা পাচ্ছে।
কারা কারা পাচ্ছেন। আর ফিক্সড আপনি কিছু গিফট পাচ্ছেন, পাশাপাশি আপনি ব্যাগ পাচ্ছেন, মাউস প্যাড পাচ্ছেন, মাউস পাচ্ছেন, কিবোর্ড পাচ্ছেন, এটা প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে পাবেন।
মাউস পাচ্ছেন, কিবোর্ড পাচ্ছেন।
এর পাশাপাশি অরিজিনাল চার্জার সেটাও পাচ্ছেন।
ওকে,
আর রোম হিটারটা শুধুমাত্র কিছু প্রোডাক্টের ক্ষেত্রে সরাসরি রয়েছে এবং কম প্রাইসে
নির্দিষ্ট মডেল, কিছু প্রোডাক্টটা হচ্ছে buy 10 get 1।
get one, buy 10 get one, বিষয়টা এরকমই। তো আমরা যদি একটু কম বাজেটের মধ্যে সর্বপ্রথম শুরু করি, dell ব্র্যান্ডের আমাদের কাছে একটা প্রোডাক্ট রয়েছে, এটা আসলে আমাদের শপে সবচেয়ে বেশি সেল হয় একটা প্রোডাক্ট, কারণ এটা অনেক হেভি, বিল্ড কোয়ালিটি অনেক স্ট্রং।
Okay,
আপনি এটা হাত থেকে পড়ে গেলেও কিন্তু ফিজিক্যাল ড্যামেজ হবে না এই প্রোডাক্টটি।
আচ্ছা,
চতুর্পাশে রাবার প্রোটেক্ট করা, ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা পাবেন। DDR4 এর 2400 বাস স্পিডের 4 GB RAM রয়েছে এটাতে, 2 GB graphics রয়েছে এবং 128 GB NVMe M.2 SSD ব্যবহার করেছে। 4 কোর 4 থ্রেডের ল্যাপটপ, যেটা কিন্তু আপনি 8 জেনারেশন বা 10 জেনারেশন ল্যাপটপের সাথে আপনি কম্পেয়ার করতে পারেন এই প্রোডাক্টটিতে, যে জন্য এটাকে আমরা 10 জেনারেশন বা 9 জেনারেশন বলে থাকি। এটার কন্ডিশন আপনি যতই কমে চাইবেন ততই কমে পাবেন, বাট আমরা বলছি কোয়ালিটি ফুল প্রোডাক্ট আমরা অবশ্যই আপনাদেরকে দিব।
মানে ভাই কম হলেই কি প্রোডাক্ট ভালো হয়?
ভালো হবে না আসলে, একটু ভালো বলতে একটু 19-20 হবে, বাট আপনি আসলে কষ্ট টাকা দিয়ে ল্যাপটপ কিনুন, অবশ্যই সবারই ডিপ ভালোটা নেওয়ার জন্য।
তো সবসময় ট্রাই করেন ভালোটা নেওয়ার।
আসলে 500-1000 টাকা ডাজন্ট ম্যাটার, বাট আপনাকে প্রোডাক্টটা যদি কোয়ালিটি ফুল নিতে চান অবশ্যই ভিজিট করতে হবে Quality Tech. পটে ফুল ফ্রেশ কন্ডিশন আপনারা পেয়ে যাবেন। এটার সাথে গিফট আইটেম রয়েছে অ্যাভেলেবেল এবং এটাই কিনতে পারবেন মাত্র 7500 টাকা যদি আপনি গিফটগুলো পেয়ে যান। আর গিফট যদি না পান সেক্ষেত্রে আপনাকে পে করতে হবে মাত্র 12,490 টাকা।
মাত্র 12,490 টাকা,
12,490 টাকা হলে এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। এর পাশাপাশি যারা টাচ স্ক্রিন চাচ্ছেন, এই প্রোডাক্টটি আমাদের কাছে টাচ স্ক্রিন ভেরিয়েন্ট অ্যাভেলেবল রয়েছে, যেটা কিন্তু আপনি 2K এর মতো রেজলিউশন ডিসপ্লে পাবেন, যেটা 360 ডিগ্রি ভাঁজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোডের সুযোগ পাচ্ছেন।
same same but touch screen.
এটা টাচ স্ক্রিন, ডিসপ্লেটা অনেক স্ট্রং, আপনি এটা দিয়ে মোটামুটি র্যাকেট খেলতে পারবেন, এতটা শক্ত একটা ল্যাপটপ, র্যাকেট কিনতে হবে না।
আচ্ছা, এই শীতে মানে আর র্যাকেট কিনতে হবে না,
চতুর্পাশে রাবার প্রোটেক্ট করা আছে, আপনি এটা হাত থেকে পড়ে গেলে ফিজিক্যাল ড্যামেজ হওয়ার চান্সটা খুবই কম। ব্যাটারি ব্যাকআপ আর বিল্ড কোয়ালিটির বিষয় খুবই মানে মানে দুর্দান্ত একটা পারফরমেন্স দিবে প্রোডাক্টটিতে। ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট আপনি 4 থেকে 4.5 ঘন্টা, 5 ঘন্টা পেয়ে যাবেন। অটোক্যাডের কাজ শিখতে পারবেন, ভিডিও এডিটিং করতে পারবেন, রেন্ডারিং শিখবেন, যাই মানে বাংলাদেশে যে যা করতে চান টুকিটাকি কাজগুলো সবগুলোই প্রোডাক্টটি করতে পারবেন।
যা করতে চান সবকিছু করতে
যেটাতে র্যাম রয়েছে DDR4 2400 বাস স্পিডের 8 GB RAM রয়েছে, 4 GB graphics রয়েছে এবং 128 GB SSD রয়েছে। এসএসডিটা চাইলে আপনি আপডেট করার সুযোগ পাচ্ছেন এবং এটার সাথে কিন্তু ফিক্সড যে গিফটগুলো সেগুলো পাচ্ছেন। প্রাইসটা যেটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল প্রায় 17,490 টাকা, সেটা বর্তমানে মাত্র 16,990 টাকা হলে 990 টাকা হলে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন।
প্রায় 4টা 5টা গিফট নিশ্চিত পাচ্ছেন। মাত্র 16,990 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে। গ্রেডের বিষয় বলে দিলাম, আমরা একদম কোনোভাবে কনফারেন্স করবো না, আপনি অবশ্যই দেখে 10টা দেখে একটা নেওয়ার সুযোগ পাবেন ইনশাল্লাহ।
মানে ভাইয়ারা হচ্ছে আপনাকে প্রোডাক্ট দিবে, আপনি বাছাই করে নেবেন,
আপনি বাছাই করে নেবেন, একটা প্রোডাক্ট আছে, দুইটা প্রোডাক্ট আছে, আপনাকে এইভাবে দিব না। আপনি বলে যে আমাকে 10টা সামনে দেন, 10টা দেখে আপনি একটা নেবেন, কোনো সমস্যা নাই। 10টার মধ্যে আপনাকে যে 99% যেটা ফ্রেশ সেটাই নেবেন, 10টায় ফ্রেশ থাকবে, তারপরে আপনার চোখে যেটা ভালো লাগবে সেটা নেওয়ার সুযোগ পাচ্ছেন।
10টাই ফ্রেশ থাকবে। আচ্ছা,
ইয়োগার মধ্যে যারা যাচ্ছেন 11e budget friendly Yoga 11e আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে, যেটা 360 ডিগ্রি ভাঁজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ মোডে ইউজ করার সুযোগ পাচ্ছেন। এটাও কিন্তু গরিলা টাচ স্ক্রিন, ভাঙার চান্সটা কিন্তু একেবারেই কম। ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট 3.5 থেকে 4 ঘন্টা পেয়ে যাবেন। যেটার জেনারেশন যদি বলি আপনি 8 জেনারেশন সমতুল্য পাচ্ছেন। এটাতে র্যাম রয়েছে 4 GB RAM রয়েছে, 2 GB graphics রয়েছে, 128 GB SSD রয়েছে, এসএসডিটা আপডেট করার সুযোগ পাচ্ছেন। স্লিম একটা ল্যাপটপ, সব জায়গায় ক্যারি করার জন্য পারফেক্ট। যারা কাজ শিখতে চাচ্ছেন ছোটখাটো কাজের জন্য এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজগুলো করবেন, টুকিটাকি বেসিক লেভেলে কাজ শিখতে চাচ্ছেন, চাকরি মানে জব পারপাসে দেখা যায় অনেক সময় দেখা যায় আমাদের টাইপিং শিখতে অনেক কিছু শিখতে হয়, ছোট একটা ল্যাপটপ প্রয়োজনে কম দামের মধ্যে আপনি এটা নিতে পারেন, একদম বাজেট ফ্রেন্ডলি।
টাইপিং শিখতে হয়, অফিসটা শিখতে হয়।
এটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের প্রায় 16,490 টাকা, সেটা বর্তমানে মাত্র 14,990 টাকা।
মাত্র 14,990 টাকায় পেয়ে যাচ্ছেন।
90 টাকা, 14,990 টাকা। আপনাকে অবশ্যই 10 থেকে 15 পিস দেখে এক পিস নেওয়ার সুযোগ পাচ্ছেন।
আচ্ছা,
এরপরে দেখাবো যারা 8 জেনারেশন সমতুল্য AMD রাইজেনের প্রসেসর আছেন, AMD 8 processor, যেটাতে কিন্তু র্যাম রয়েছে 8 জিবি র্যাম রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে। র্যাম এসএসডি দুইটাই কাস্টমাইজ করার সুযোগ পাচ্ছেন, আপনি মনের মতো করে কাস্টমাইজ করতে পারবেন, যেটাতে আপনি এসএসডির পাশাপাশি হার্ড ডিস্ক লাগানোর সুযোগ পাচ্ছেন এই প্রোডাক্টটিতে। আর যেটাতে আর র্যাম ব্যবহার করা হয়েছে, র্যামের পাশাপাশি কিন্তু আপনার শেয়ার গ্রাফিক্স যেমন রয়েছে, এটাতে কিন্তু 512 MB dedicated graphics card রয়েছে। AMD 8 processor product, 14.13.1 inch display রয়েছে, ফুল সিলভার কালারের মধ্যে hp ব্র্যান্ডের, full fresh condition, battery backup 3 থেকে 3.5 ঘন্টা পেয়ে যাবেন। প্রাইসটা গেছে আমরা অফার প্রাইসে মাত্র 21,490 টাকা।
মাত্র 21,490। এরপর ভাই কোনটা দেখাবো আমরা?
এরপরে যারা 7 জেনারেশন চাচ্ছেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে, ডিসপ্লে ন্যানো বেজেল হতে হবে, টাচ নন টাচ দুটাই ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
আবার দামও কম হতে হবে
দাম ভাই শুনলে অবাক হয়ে যাবেন, টাচ নন টাচ আরো কম পাবেন।
ভাই, 25-এর নিচে
শুধু শুনেন না এটা কি configuration. 8 জিবি র্যাম রয়েছে 7 জেনারেশনের মধ্যে, 8 GB RAM, 4 GB graphics, 128 GB SSD, touch non touch দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে, যেটা কিন্তু 14.1 ইঞ্চি ডিসপ্লে, চতুর্পাশে রাবার প্রোটেক্ট করা। আপনার ফিজিক্যাল ড্যামেজ হওয়ার চান্সটা কিন্তু একেবারে কম। ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 3.5 ঘন্টা এর আশেপাশে পেয়ে যাবেন। কাজের উপর ডিপেন্ড করতেছে। কিবোর্ডে যদি দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন, ফুল ব্ল্যাক এর মধ্যে এই মুহূর্তে স্টকে অ্যাভেলেবেল আছে, বাছাই করে নিতে পারবেন। যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 21,990 টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন মাত্র 18,490 টাকা।
মাত্র 18,490 টাকায় 7 জেনারেশন ল্যাপটপ।
490 টাকা 7 জেনারেশন ল্যাপটপ পাবেন মাত্র 18,490 টাকা।
আচ্ছা,
এর পাশাপাশি আমরা দেখাবো যারা সিলভার কালারের মধ্যে lenovo thinkpad চাচ্ছেন, thinkpad কিন্তু ব্ল্যাক এডিশনটা অ্যাভেলেবেল হয় আমাদের কাছে স্টকে এই মুহূর্তে T470S এর 7 জেনারেশনটা স্টকে অ্যাভেলেবেল হয়ে গেছে, যেটা কিন্তু আপনার Core i5 প্রসেসরের।
একদম ইউনিক একটা কালার,
আর 7 জেনারেশনটা সিলভার কালার হওয়ার কারণে লুকিংটা কিন্তু খুবই জোস দেখা যায়।
কালারটা দেখেন,
এটা অনেকে বলে কালার করা, আসলে কালার করা না, কালার করা থাকলে এই লেখাগুলো থাকতো না, একদম জেনুইন কালার করা। আর এটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে এই মুহূর্তে কোয়ান্টিটি আকারে পারচেস করতে পারবেন। যেটাতে আমি যদি configuration টা যদি বিস্তারিত বলি, এটাতে 8 জিবি র্যাম রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে এবং 256 জিবি এসএসডি রয়েছে। এসএসডিটা আপনি চাইলে কাস্টমাইজ করার সুযোগ পাচ্ছেন, র্যামটাও চাইলে আপনি কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ পাচ্ছেন। Backlight keyboard, joystick, multifunction touchpad, option রয়েছে ফিঙ্গারপ্রিন্ট এবং ক্যামেরা রয়েছে।
সবকিছু থাকবে।
14.1 ইঞ্চি ন্যানো বেজেল আইপিএস ডিসপ্লে পেয়ে যাবেন। Full fresh condition, USB type C port থেকে সবগুলো পোর্ট পেজেও অ্যাভেলেবল হয়েছে। যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের প্রায় 26,990 টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন মাত্র 24,990 টাকা।
মাত্র 24,990 টাকা
990 টাকা Core i5 এর 7 জেনারেশন পাবেন মাত্র 24,990 টাকা। এই প্রাইসগুলো কিন্তু আমরা প্রায় 1 থেকে 2,000 টাকা, 1,500 টাকা ডিসকাউন্ট দিয়ে কিন্তু আজকে প্রাইসগুলো দেওয়ার চেষ্টা করতেছি।
লেস করা হয়েছে।
এরপরে দেখাবো 8 জেনারেশনের মধ্যে যারা চাচ্ছেন dell ব্র্যান্ডের মধ্যে, যেটা 5300 ল্যাটিটিউড সিরিজের, এটা কিন্তু একটা বিজনেস ক্লাস সিরিজের একটা ল্যাপটপ, ব্ল্যাক এডিশন।
মাথা নষ্ট করা কন্ডিশন রয়েছে। ইন্টেল কোর i5 প্রসেসরের 8 জেনারেশন, 8 জিবি র্যাম রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে এবং 256 জিবি এসএসডি রয়েছে। র্যাম এসএসডি দুইটা আপডেট করার সুযোগ পাচ্ছেন। সুপার স্লিম, একদম লাইট ওয়েটেড ল্যাপটপ। বেজেলটা যদি দেখাই, একদম ন্যানো বেজেল ডিসপ্লে রয়েছে, যেটা কিন্তু একদম আইপিএস ডিসপ্লে পেয়ে যাবেন। ক্যামেরা শাটারটা পেয়ে যাবেন এবং অপশন হিসেবে অনেকগুলো পাওয়ার বাটনের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট পাবেন। ব্যাকলাইট কিবোর্ড, মাল্টি টাচপ্যাড, ফুল ব্ল্যাকের মধ্যে দেখতে কিন্তু শেপটা কিন্তু খুবই জোস দেখা যায়। এই পাশে USB type C port, headphone port থেকে নিয়ে সবগুলো পোর্ট ফ্যাসিলিটি একদম অ্যাভেলেবল হয়ে যাবে। ব্যাটারি ব্যাকআপ পাবেন 4 থেকে 4.5 ঘন্টা, যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 28,990 টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন অনলি 26,990 টাকা।
মাত্র 26,990 টাকা।
আপনি 7 জেনারেশনের প্রাইসে অলমোস্ট আপনি 8 জেনারেশন পেয়ে যাবেন মাত্র 26, পারফরমেন্স বেশি পাচ্ছেন মাত্র 26,990 টাকা।
8 জেনারেশন প্রোডাক্ট পাচ্ছেন, পারফরমেন্স বেশি পাচ্ছেন।
আপনারা যারা বড় ডিসপ্লে চাচ্ছেন dell ব্র্যান্ডের মধ্যে ব্ল্যাক এডিশন, ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো হতে হবে, তাহলে নিতে পারেন dell ল্যাটিটিউড সিরিজের, এটা বিজনেস ক্লাস সিরিজের ল্যাপটপ 7490। 7490টা আমাদের কাছে স্টকে এই মুহূর্তে হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে। বাছাই করে দেখে শুনে আপনার মনের মতো প্রোডাক্ট কিনতে গেলে ভিজিট করতে হবে Quality Tech. আর এটাতে রয়েছে ইন্টেল কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে। এটা চাইলেই আপনার মনের মতো করে কাস্টমাইজ করার সুযোগ পাচ্ছেন। অনেক জায়গায় দেখবেন যে 16 জিবি, 512 জিবি অনেকগুলো দেখানো হয়। আমরা আসলে প্রিমিয়ামের ক্ষেত্রে 16 512 একবারে জেনুইন যে configuration টা থাকে সেটা রাখার চেষ্টা করি। এগুলোতে নর্মালি 8 জিবি 256 হয়, আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করার সুযোগটা পাচ্ছেন।
ওকে,
আমরা নিজে থেকে কোনো খুলি না, নিজে থেকে কোনো কাস্টমাইজ করি না। এটাতে পাচ্ছেন ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, জয়স্টিক, মাল্টিফাংশন টাচপ্যাড, ক্যামেরা পেয়ে যাচ্ছেন এবং ফুল ফ্রেশ কন্ডিশন। এই পাশটা কিন্তু একটা মেটাল ব্যবহার করেছে, দেখতে লুকিংটা খুবই সুন্দর দেখা যায়। ফুল ফ্রেশ কন্ডিশন, যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবেন। যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের প্রায় 28,990 টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন মাত্র 27,990 টাকা, 90 টাকা, 27,990 টাকা এগুলো পেয়ে যাবেন এই প্রোডাক্টটিতে।
মাত্র 27,990 টাকা,
এরপরে দেখাবো T480। T480 এগুলো একটা সার্ভার পিসি, যারা কর্পোরেটলি নিতে যাচ্ছেন, কর্পোরেটে মানে একদম রাফ ইউজ করতে যাচ্ছেন, লং টাইম ইউজ করবেন, অনেকগুলো ইউজার একসাথে ইউজ করবেন প্রোডাক্টটিতে। একজন দেখা যায় সকালে করেছেন, একজন বিকেলে করেছেন, রাফ ইউজ হবে কমপ্লিটলি কথা। তো আপনারা এই প্রোডাক্টটি দেখতে পারেন। এটা আমাদের শপে যতগুলো কর্পোরেট আমাদের ডিল করেছি, আমরা প্রত্যেককে এই প্রোডাক্টটা সাজেশন করেছি এবং সবাই নিয়েছে, সবার পারফরমেন্স ভালো, খুবই ভালো।
কারণ পারফরমেন্স ভালো, আফটার ফিডব্যাকও ভালো।
ইন্টেল কোর i5 এর 8 জেনারেশন, যেটাতে র্যাম রয়েছে 8 জিবি র্যাম রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে। এটা মোটামুটি এনাফ এই প্রোডাক্টটির জন্য, বাট আপনি চাইলে কাস্টমাইজ করার সুযোগ পাচ্ছেন। ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক, মাল্টিফাংশন টাচপ্যাড, অনেকগুলোতে ক্যামেরা শাটার রয়েছে, 14.1 ইঞ্চি ন্যানো বেজেল আইপিএস ডিসপ্লে রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন, দুইটা ব্যাটারি রয়েছে। আপনি দুইটাতে মোটামুটি 2 ঘন্টা করে হলে 4 ঘন্টার উপরে পেয়ে যাবেন। ফ্রেশ কন্ডিশনটা একবারেই পেয়ে যাবেন। আপনি যাচাই বাছাই করে দেখে নেওয়ার সুযোগ পাচ্ছেন। যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 30,990 টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন মাত্র 28,990 টাকা, 990 টাকা।
মাত্র 28,990 টাকা।
এটার প্রাইস কমেছে আমাদের ইনশাল্লাহ। এটারও আমরা আসলে ইউজ প্রোডাক্টের নির্দিষ্ট কোনো প্রাইস হয় না। আমাদের আসলে প্রোডাক্টগুলো আমাদের যখন প্রাইস বেশি থাকে তখন দেখা যায় যে মার্কেটে যখন বেশি থাকে তখন আমরা কিন্তু প্রাইসটা বাড়িয়ে থাকি, আর যখন কমে যায় তখনও কিন্তু আমরা কমিয়ে দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ,
বাট এখন সামঞ্জস্য প্রাইস থাকবে, যখন যা প্রাইস তখন তাই পাবেন।
মার্কেটে সামঞ্জস্য প্রাইসে পাবে।
কখনো মানে এখন বেশি আকাশ পাতাল হবে না, এখন মানে প্রাইস কম বাট আপনাকে বেশি নিব বিষয় এরকম না, আমরা আসলে কমিয়ে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, আকাশ পাতাল হবে না। আচ্ছা,
তো তাড়াতাড়ি কথা আজকে কিন্তু প্রাইস অনেক ডিসকাউন্ট হচ্ছে, যেহেতু প্রাইস ল্যাপটপের প্রাইস কম। এরপরে দেখাবো dell ব্র্যান্ডের মধ্যে যারা 11 জেনারেশন চাচ্ছেন, 11 generation Intel Core i3 processor, 11 generation অনেক আপডেট একটা ল্যাপটপ, যেটা কিন্তু 2022 সালের ল্যাপটপ। মোটামুটি আপনি 11 জেনারেশন হওয়ার কারণে সব ধরনের কাজগুলো করতে পারেন এই প্রোডাক্টটিতে, যেটাতে আপনার র্যাম রয়েছে আর 16 জিবি র্যাম রয়েছে বা 8 জিবি র্যাম রয়েছে, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে। 8 জিবি র্যাম আছে এটাতে, 256 জিবি এসএসডি রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে এবং চাইলেই কিন্তু এসএসডি এবং র্যাম দুইটাই কিন্তু আপনি মনোমতো করে আপডেট করার সুযোগ পাচ্ছেন। 256 জিবি এসএসডি আছে, আপনি চাইলে আপডেট করতে পারবেন। 14.1 ইঞ্চি ন্যানো বেজেল ডিসপ্লে পাবেন, যেটা অলমোস্ট 2K-র মতো পেয়ে যাবেন। কালারটা সিলভার কালারের মধ্যে দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যায়।
জোস একটা লুকিং।
এটা ব্র্যান্ড নিউ কন্ডিশন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, অলমোস্ট কোয়ান্টিটি আছে বা যাচাই বাছাই করে দেখে শুনে আপনি নেওয়ার সুযোগ পাচ্ছেন। ফুল ফ্রেশ কন্ডিশন, যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 35,000, 36,990 টাকা ছিল লাস্ট ভিডিওতে আমাদের। এখন আমরা এটাকে একদম অফার প্রাইসে করে দিয়েছি মাত্র 33,990 টাকা, 990 টাকা, অনলি 33,990 টাকা।
মাত্র 33,990 টাকা।
যেগুলো আমাদের নতুন এসেছে সেই লটে আপনি বাছাই করে দেখে নিতে পারবেন, মাত্র 33,990 টাকা পড়বে এখন যে নতুন মালগুলো ঢুকেছে।
ওকে,
এরপরে দেখাবো Core i5 processor 10 generation যারা চাচ্ছেন, আর যদি মডেলটা বলতে hp ব্র্যান্ডের, এটা হচ্ছে 440 G7, 440 G7 Intel Core i5 এর 10 জেনারেশন।
আচ্ছা,
এটা কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন কোয়ান্টিটি আকারে, যেটাতে র্যাম রয়েছে 16 জিবি র্যাম রয়েছে DDR4 এর 2400 বাস স্পিডের এবং 8 জিবি গ্রাফিক্স রয়েছে, 250 512 GB NVMe M.2 SSD ব্যবহার করা হয়েছে, ফুল মেটাল বডির মধ্যে, ফুল ফ্রেশ কন্ডিশন। এই মুহূর্তে এটা কোয়ান্টিটি আছে, যাচাই বাছাই করে অনেকগুলো দেখে একটা নেওয়ার সুযোগ পাচ্ছেন। প্রাইস পড়বে অনলি অনলি 37,990 টাকা, 90 টাকা।
অনলি 37,990 টাকা।
16 GB RAM, 512 GB SSD, Core i5 এর 10 জেনারেশন G7টা পেয়ে যাবেন।
ওকে,
এরপরে দেখাবো যারা dell ব্র্যান্ডের মধ্যে Core i5 এর 10 জেনারেশন চাচ্ছেন, বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন, 5410, 5410টা dell ব্র্যান্ডের মধ্যে সিলভার কালার দেখতে কিন্তু খুবই জোস।
আচ্ছা,
ইন্টেল Core i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম রয়েছে এবং 8 জিবি গ্রাফিক্স রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে। এসএসডিটা আপনি চাইলে কাস্টমাইজ করার সুযোগ পাচ্ছেন। Backlight keyboard, joystick, multifunction touchpad, 14.1 inch nano bezel IPS display পাবেন। সিলভার কালারের মধ্যে দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 4.5 ঘন্টা পেয়ে যাবেন। ইউএসবি টাইপ সি পোর্ট, সবগুলো পোর্ট ফ্যাসিলিটি একদম অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের প্রায় 38,990 টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন অনলি 35,990 টাকা।
অনলি 35,990 টাকা এই প্রিমিয়াম ল্যাপটপটা পেয়ে যাবেন, মাত্র 35,990।
990 টাকা কোর i5 এর 10 জেনারেশন পাবেন মাত্র 35,990 টাকা। আপনি যদি এই প্রোডাক্টের মধ্যে যদি একটু বড় চান, এটা যদি আমরা তফাৎটা দেখাই, এটার তফাৎটা হচ্ছে এটা হচ্ছে কি, এটা হচ্ছে 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন এটাতে, আর এটা পাবেন 15.6 ইঞ্চি।
বিগ ডিসপ্লে দিয়ে।
15.6 ইঞ্চি হচ্ছে নিউমেরিক কিবোর্ডটা রয়েছে, তার নাম্বার কিটা আর
এই যে এইখানে হচ্ছে যে 1 2 3 4, এই চারটা কি হচ্ছে বেশি পাচ্ছেন।
বেশি পাচ্ছেন। পাশাপাশি এটা কিন্তু 15.6 ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন। আমি যদি মডেলটা যদি মেনশন করে দিই, এটা হচ্ছে 16 256, আর এটা হচ্ছে 16, এটাও 16 256। এটাও কিন্তু configuration টা খুবই দুর্দান্ত, 5510, Intel Core i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম রয়েছে, 8 জিবি গ্রাফিক্স রয়েছে, 250 জিবি এসএসডি রয়েছে। এসএসডিটা আরো আপডেট করার সুযোগ পাচ্ছেন, আপনি যখন মন চায় আপডেট করতে পারবেন।
আচ্ছা,
বড় সড়ো multifunction touchpad, numeric keyboard, backlight keyboard, 15.6 inch nano bezel IPS display পাবেন। ফুল সিলভার কালারের মধ্যে দেখতে কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে। ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট 4 থেকে 4.5 ঘন্টা পেয়ে যাবেন। যেটা প্রিভিয়াস প্রাইস ছিল 42,990 টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন মাত্র 38,990 টাকা।
মাত্র 38,990 টাকা।
38,990 টাকা হলে কিন্তু আপনি 15.6 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন ডেলের মধ্যে কোর i5 এর 10 জেনারেশন।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে কোর i5 এর 11 জেনারেশন রয়েছে hp ব্র্যান্ডের মধ্যে। যারা চাচ্ছেন ইন্টেল কোর i5 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 GB SSD, 3200 megahertz স্পিডের RAM, full fresh condition, almost brand new পেয়ে যাবেন এই প্রোডাক্টটি, যেটাতে আসলে configuration বলে শেষ করা যাবে না। এটাতে বক্স আমাদের কাছে অ্যাভেলেবল হয়েছে, যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের প্রায় 54,990 টাকা বা 52,990 টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন মাত্র 48,990 টাকা।
মাত্র 48,990 টাকা 11 জেনারেশন।
48,000 11 জেনারেশন পেয়ে যাবেন। এরপরে যদি আমরা আরো কিছু দেখাই, আমাদের কাছে প্রিমিয়াম আরো অনেকগুলো রয়েছে।
আচ্ছা,
আমরা ফায়ার সিরিজের মধ্যে এই মুহূর্তে Core i7 10 generation আমাদের কাছে।
যারা কিনা ফায়ার সিরিজের ল্যাপটপ নিতে চান, ফায়ারফ্লাই, ভাই কত হাজার ডিসকাউন্ট দিবেন আজকে?
এটা আজকে মোটামুটি আমাদের আগের যে প্রাইসগুলো ছিল, যে প্রোডাক্টগুলো আমরা এর আগে সোর্স করেছিলাম, সেগুলো থেকে প্রায় 5 থেকে 6 হাজার টাকা ডিসকাউন্ট পাবেন আপনি।
ওকে,
যেটা ইন্টেল Core i7 প্রসেসরের 10 জেনারেশন, যেটাতে র্যাম রয়েছে 16 জিবি র্যাম রয়েছে এবং 8 জিবি গ্রাফিক্স রয়েছে, 512 GB NVMe M.2 SSD ব্যবহার করা হয়েছে। Core i7 10 generation মানে সব ধরনের কাজগুলো এই প্রোডাক্টটি করা একদম ইজিলি করাতে পারেন। আর জেডবুক ফায়ারফ্লাই মানে এটা আসলে এক্সট্রা একটা অর্ডিনারি, যেটা কিন্তু মার্কেটে খুবই জনপ্রিয়। কারণ এটা জনপ্রিয় এই জন্যই, কারণ এটা লং টাইম কাজের জন্য খুবই পারফেক্ট একটা laptop. Backlight keyboard, joystick, multifunction touchpad এবং ফিঙ্গারপ্রিন্ট সবগুলো অ্যাভেলেবল রয়েছে। ফেস লক রয়েছে, 14.1 ইঞ্চি ন্যানো বেজেল আইপিএস ডিসপ্লে রয়েছে। ফুল মেটাল বডির মধ্যে দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যায়। ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট 4 থেকে 4.5 ঘন্টা পেয়ে যাবেন, যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের প্রায় 57,990 টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন একদম অফার প্রাইসে করে দিব আমরা মাত্র 52,990 টাকা।
মাত্র 52,990 টাকা,
90 টাকা ফায়ারফ্লাই পাবেন Core i7 এরটা। এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে 1040 সিরিজের ল্যাপটপ রয়েছে, যেটা কিন্তু 360 ডিগ্রি ভাঁজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোড ইউজ করে শুরু পাচ্ছেন। সম্পূর্ণ স্টিল বডির মধ্যে elitebook সিরিজেরই ডায়মন্ড কাট করা, একদম প্রিমিয়াম, যেটা Intel Core i7 Core i7 11 generation।
super premium laptop,
Core i7 11 generation মানে বুঝতেই পারছেন যেটা মানে মাথা নষ্ট করা। আপনার টাচ স্ক্রিন হওয়ার কারণে আপনার 360 ভাঁজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ মোডের সুযোগ পাচ্ছেন। একদম সুপার স্লিম একটা ল্যাপটপ। এটা 1040 সিরিজের একটা ফ্ল্যাগশিপ, সম্পূর্ণ মেটাল বডির মধ্যে, যেটাতে র্যাম রয়েছে 32 জিবি র্যাম রয়েছে। এই প্রোডাক্টটিতে আপডেট করার আপনি কখনোই প্রয়োজন হবে না। 32 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে। আপনি কোর i7 এর 11 জেনারেশন, মানে এই মুহূর্তে মার্কেটের সবচেয়ে প্রিমিয়াম একটা ল্যাপটপ, যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের প্রায় 79,990 টাকা, সেটা বর্তমানে মাত্র 75,990 টাকা।
মাত্র 75,990 টাকা,
90 টাকা, অনলি 75,990 টাকা হলে এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু 50,000 টাকার এইটা, এটা, এই তিনটার সাথে কিন্তু রুম হিটারটা কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, direct free.
direct free,
অন্যান্য গিফটের সাথে এটা কিন্তু ডাইরেক্ট ফ্রি। পাশাপাশি আপনি চাইলে এই রুম হিটার না নিলে আর keyboard mouse কম্বো নিতে পারেন, ব্লুটুথ, এটা নেওয়ার সুযোগ পাচ্ছেন।
keyboard mouse combo নিতে হবে। আচ্ছা,
এছাড়া তো আমরা ফ্ল্যাগশিপ যদি কিছু দেখাই, মাইক্রোসফট সারফেস আমাদের কাছে রয়েছে, সারফেস 3 রয়েছে, সারফেস 4 রয়েছে, সারফেস 2 রয়েছে, ব্ল্যাক হোয়াইট দুইটা রয়েছে।
সারফেস রয়েছে, ম্যাকবুক রয়েছে,
ম্যাকবুক আমাদের কাছে 2015 রয়েছে, 2017 রয়েছে, 2017 রয়েছে। মাইক্রোসফট সারফেসের আমাদের কাছে একদম বাজেট ফ্রেন্ডলি সারফেস রয়েছে, মাত্র 32,990 টাকা। সারফেস প্রো পেয়ে যাবেন আমাদের কাছে, 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি। এটার হিউজ পরিমাণ রয়েছে, আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। এটাও রয়েছে। এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে dell এর কোর i5 এর 11 জেনারেশন রয়েছে এবং মাইক্রোসফট সারফেসে তো বলে দিলাম। 7400 যদি আমরা দেখাই, 7400 আমাদের কাছে রয়েছে। Intel Core i7 8 generation, Core i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD, সম্পূর্ণ স্টিলের একটা কাঠামোর মধ্যে আমরা যদি দেখাই, সম্পূর্ণ একটা স্টিলের কাঠামোর মধ্যে টাইপ সি চার্জার পাবেন। একদম স্টিলের একটা কাঠামো, যেটা কোনো ধরনের কালার ব্যবহার করা হয় না, এটাকে মেটাল, একখণ্ড মেটাল বলা হয়। আর ডিসপ্লেটা পেয়ে যাবেন 2K এর মধ্যে, রেজলিউশনটা পেয়ে যাবেন, সম্পূর্ণ মেটাল বডি, 360 ডিগ্রি ভাঁজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোডের সুযোগ পাচ্ছেন। i7 16 512 GB, price পেয়ে যাবেন মাত্র 49,990 টাকা, 90 টাকা, 49,990 টাকা এটা পেয়ে যাবেন।
মাত্র 49,990 টাকা,
এটার আমাদের কাছে 8 জেনারেশনটা অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া কিন্তু আমাদের কাছে মাইক্রোসফট সারফেস রয়েছে, পাশাপাশি কিন্তু আমাদের কাছে dell এক্সপিএস রয়েছে। এক্সপিএস এর হচ্ছে i5 এর 7 জেনারেশন, বেজেলটা দেখেন একদম বেজেললেস, অ্যামোলেড ডিসপ্লে, 2K, এটা 2K display পেয়ে যাবেন এটাতে।
একদম ন্যানো বেজেল অ্যামোলেড ডিসপ্লে দিয়ে।
8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, সম্পূর্ণ মেটাল বডির মধ্যে মাথা নষ্ট করা কন্ডিশন পেয়ে যাবেন। এটাও আমাদের কাছে স্টকে অ্যাভেলেবল হচ্ছে। সবগুলো প্রাইস এবং configuration আসলে বিস্তারিত বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
বিস্তারিত
আমাদের কাছে শপে আসলে ইনশাল্লাহ আপনি 8 15.6 ইঞ্চি G3টাও আমাদের যার যা লাগে।
মানে যার যা লাগে A to Z সবকিছু
আমরা যদি এই পাশে দেখাই, এখানে কিন্তু 10 জেনারেশন, 11 জেনারেশন অনেকগুলো রয়েছে।
হিউজ কোয়ান্টিটি আছে।
এর পাশাপাশি কিন্তু এক্সন কার্বন রয়েছে আমাদের কাছে।
ভাই, যারা কিনা আসতে পারবে না তাদের জন্য কুরিয়ার সিস্টেমটা একটু বলে দেন।
জেডবুকের কুরিয়ার ফ্যাসিলিটিটা আমরা একদম ইজি রেখেছি। আপনারা জানেন যে আমাদের কুরিয়ারে এই গত 16 ডিসেম্বর পর্যন্ত আমাদের ফ্রি বুকিং ছিল। এখন ফ্রি বুকিংটা আপনি 1020 টাকার নন রিফান্ডেবল বুকিং মানি দিলে 24 ঘন্টার মধ্যে কিন্তু আপনার জেলার ল্যাপটপ পৌঁছে দিব। ল্যাপটপ জেলায় যাওয়ার পরে বাকি টাকা দিয়ে আপনি দেখে শুনে বুঝে তারপরে কিন্তু ল্যাপটপটা নেওয়ার সুযোগ রয়েছে। সেহেতু আপনি ঢাকার বাইরে থেকে খুব ইজিলি আপনি বুকিং করতে পারেন। কোয়ালিটিকে ভিজিট করতে পারেন, কোয়ালিটেকের ফেসবুক পেজ এবং ভিজিট করতে পারেন কোয়ালিটেকের ইউটিউব পেজ।
ওকে, যারা কিনা নিতে চাচ্ছেন ভিউয়ার্স, ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তারপরে কিন্তু সব দেখাতে পারি নাই। বিস্তারিত জানতে চাইলে ভাইদের সাথে যোগাযোগ করুন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।